আজ থেকে শুরু করছি সমাস অধ্যায়ের আলোচনা। প্রথমেই জেনে নেব সমাস কথার মানে কি। সমাস কথার মানে হচ্ছে সংক্ষেপ। সংক্ষেপ বলতে কি বোঝায়? বড় জিনিস আছে তাকে ছোট করতে হবে। দেখো আমি একটা উদাহরণ নিয়েছি, দিন ও রাত। এটাকে এই দিন রাতকে যদি আমি ছোট করে লিখি তাহলে হবে দিন রাত। তাহলে একটা পদ দুটো পদ, এই দুটো পদ মিলে তৈরি হচ্ছে কি একটা পদ দিন রাত। তাই একাধিক পদ এক পদে পরিণত হওয়াকে বলে সমাস। এটা বললেও নাম্বার পাওয়া যায়। একটু ভালো করে যদি বলতে চাও তাহলে বলতে হবে অর্থ সম্বন্ধযুক্ত। এই কথাটার মানে কি? মানে এইটার সঙ্গে এটা একটা অর্থগত মানেগত মিল থাকতে হবে। যদি আমি এখানে গাছ বসিয়ে দিই তাহলে কিন্তু যদি বলি দিন ও গাছ, কোনো মানে হয় না। তাই দিনের সাথে একটা সামঞ্জস্য রেখে একটা পদ বসাতে হবে, যেটার সঙ্গে তৈরি হবে একটা নতুন পদ, সেটা হবে এক পদ, সেটাই হবে সমাস। তাই লিখেছি অর্থ সম্বন্ধযুক্ত একাধিক পদ এক পদে পরিণত হলে তাকে বলে সমাস। তাহলে সমাস কথা অর্থ সংক্ষেপ, অর্থ সম্বন্ধযুক্ত একাধিক পদ, মানে একের বেশি পদ যখন একটা পদে পরিণত হবে তখন তাকে বলবো সমাস।